বৃষ্টির দিনে ঝটপট সহজেই তৈরি করে নেন খিচুড়ি, কোনো রকম যায় ঝামেলা ছাড়া, চালে ডালে একসাথ করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলেন আমরা রেসিপিতে ফিরে যাই। প্রথমে একটা পাত্রে 2 কাপ পরিমাণ আতপ চাল নিয়ে নিলাম। এর সাথে আমি হাফ কাপ মুগের ডাল এবং মসুর ডাল অ্যাড করে দিয়েছি। এখন সবগুলো ডাল চাল একসাথ করে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে একটু ঝরঝরা করে নেব। ঝরঝরা হয়ে গেলে একটা পাত্রে আমি আতপ চাল এবং ডালগুলো দিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা দেওয়া হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করব ধুয়ে কুটে রাখা কিছু আলু। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার খেতে না চাইলেও নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই দিয়েছি। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে লো মিডিয়ামে চুলার আঁচটা রেখে কিছুক্ষণ রেখে দিব। রেখে দিয়ে যখন দেখবো চালটা হালকা একটু সিদ্ধ এসেছে, এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ এবং 2-3টা কাঁচামরিচ দিয়ে এর সাথে দিয়ে দিব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব খিচুড়িটা। যখন দেখব খিচুড়িটা হয়ে এসেছে, এ পর্যায়ে আমি একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা বেরেস্তার মতো হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। যেহেতু এটা খিচুড়ি, তার সাথে একটু ব্রাউন ব্রাউন করে পেঁয়াজের ফোড়নটা দিতে হয়। তো আমি যখন দেখব পেঁয়াজের ফোড়নটা রেডি হয়ে গেছে, এই পর্যায়ে আমি খিচুড়িতে ফোড়নটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করা হয়ে গেলে সাথে সাথে একটা খুন্তি বা চামচের সাহায্যে পুরো খিচুড়ির সাথে মিক্স করে দিতে হবে। গরম থাকা অবস্থায় ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুব দুর্দান্ত স্বাদের এবং টেস্টি, কোনো রকম মশলা বা ঝামেলা ছাড়াই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।